নমস্কার বন্ধুরা, Nabo Disha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা যখন কষ্ট পাই, ব্যর্থ হই বা জীবনে কিছু ঠিকঠাক না চলে, তখন আমরা কি করি? আমরা অভিযোগ করি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, অভিযোগ করলে কি সত্যিই কিছু বদলায়? যদি অভিযোগেই সব সমাধান হতো, তাহলে জগতের কোনো অগ্রগতি হতো না। আধুনিক সভ্যতা কিছু মানুষের কঠিন পরিশ্রমের ফল, যারা শুধু শুধু অভিযোগ করে থেমে থাকেনি, প্রশ্ন করেছে, সাধনার দ্বারা প্রকৃতির রহস্য উন্মোচন করেছে। আজ আমি আপনাদের এমন এক প্রাচীন গল্প শোনাব, যেখানে মানুষ বছরের পর বছর শুধু অভিযোগ করেছে, কিন্তু কিছুই বদলায়নি। আর তারপর এলো এক কিশোর, যে অভিযোগ করেনি, সে শুধু প্রশ্ন করেছিল। সেই প্রশ্নই বদলে দিয়েছিল একটি রাজ্য। চলুন শুনে নিই সেই গল্প। প্রাচীনকালের কথা। আর্যাবর্তের এক প্রান্তে ছিল প্রদীপ্তনগর নামে এক রাজ্য। নামেই আলো, কিন্তু বাস্তবে রাজ্য বহু বছর ধরে অন্ধকারে ডুবেছিল। অন্ধকার শুধু রাতের নয়, মানুষের মন ও চিন্তারও। খরা লেগে থাকত বছরের পর বছর, ক্ষেত শুকিয়ে যেত, শস্য ফলত না। গ্রামের মানুষ দিনের পর দিন একই কথা বলত, বৃষ্টি হয় না, চাষের জল নেই, রাজা অসৎ, প্রজাদের জন্য তিনি কিছুই করেন না, দেবতারাও আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, এই অভিযোগের ভিড়ে কেউ কখনো জিজ্ঞেস করত না, আমরা শেষ কবে নিজেরা কিছু করার চেষ্টা করেছি? একদিন এই রাজ্যের প্রান্তে এসে পৌঁছাল এক কিশোর, নাম তার অগ্নিব্রত। সে ছিল এক পরিব্রাজক, দীর্ঘ পথ হেঁটে এসেছে, পেটে ক্ষুধা, শরীরে ক্লান্তি। গ্রামের পথে পথে সে খাদ্য চাইল, কিন্তু প্রতিটি দরজা থেকেই একই উত্তর পেল, আমাদের নিজেদেরই খাবার নেই, তোমাকে কোথা থেকে দেব? খরা চলছে, খেতে ফসল হয় না, দেবতা রুষ্ট, এ পোড়া দেশে আর কিছু হবে না। অগ্নিব্রত লক্ষ্য করল, মানুষের কণ্ঠে কষ্ট আছে, কিন্তু সেই কষ্ট নিবারণের জন্য কারও কোনো প্রয়াস নেই। ক্ষুধা শুধু তাদের পেটে নয়, চিন্তাতেও। শেষ পর্যন্ত কেউ তাকে বলল, মন্দিরে যাও, সেখানে হয়তো প্রসাদ পাবে। রাজ্যের মাঝখানে ছিল দেবতা লোকেশ্বরের এক বিশাল মন্দির। সেই মন্দিরে একসময় জ্বলত এক অলৌকিক প্রদীপ। বলা হতো, যতদিন সেই প্রদীপ জ্বলবে ততদিন রাজ্যে অন্যায়, ভয় আর হতাশা প্রবেশ করতে পারবে না। কিন্তু বহু বছর আগে অজানা কারণে প্রদীপ নিভে যায়। আর প্রদীপ নিভে যাওয়ার পর থেকেই রাজ্যে সমস্যা বাড়তে থাকে। খরা আসে, বাণিজ্য কমে যায়, মানুষে মানুষে দ্বন্দ্ব বাড়ে। পূর্বে প্রতিদিন মন্দিরের সামনে গরিব দুঃখীদের আহারের ব্যবস্থা হতো, কিন্তু বর্তমানে কোনো প্রকারে শুধু নিত্য পূজার আয়োজনটুকুই হয়, আর সেই প্রসাদের আশাতেই মানুষের ভিড় জমত মন্দির প্রাঙ্গণে।
খাবারের আশাতে অগ্নিব্রত প্রথমবার পা রাখল দেবতা লোকেশ্বরের মন্দিরে। মন্দিরে ঢুকেই তার চোখে পড়ল ধুলোয় ঢাকা নিভে থাকা একটি বিশাল প্রদীপ, তেলের ভাণ্ডার ফাঁকা, সলতে ভাঙা। সে বুঝল, এখানে শুধু আলো নিভে নেই, যত্নও বহুদিন আগে নিভে গেছে। চারপাশে লোকজন দাঁড়িয়ে অভিযোগ করছিল, রাজা অসৎ, তাই দেবতা অভিশাপ দিয়েছেন আর এই প্রদীপ নিভিয়ে দিয়েছেন, আমাদের আর কিছু করার নেই। কিন্তু কেউ জিজ্ঞেস করত না, প্রদীপ নিভিল কেন? অগ্নিব্রত তখন প্রশ্ন করল, শেষ কবে কেউ প্রদীপ পরিষ্কার করেছে? শেষ কবে কেউ দেখেছে তাতে তেল আছে কিনা? পুরোহিত নীরবে মাথা নত করলেন, তার কাছে কোনো উত্তর ছিল না। অগ্নিব্রত নিজেই প্রদীপ জ্বালানোর কাজ শুরু করল। লোকজন তাকে থামাতে চাইল, অযথা চেষ্টা করছ, দেবতা চাইলেন নিজেই জ্বালাতেন। তখন অগ্নিব্রত শুধু একটি প্রশ্ন করল, দেবতা কি আমাদের হাত দেননি কাজ করার জন্য? এই প্রশ্নে মন্দিরে নেমে এলো নীরবতা। প্রদীপ একবার জ্বলল, আবার নিভে গেল। লোকজন হেসে উঠল। সেই রাতে সামান্য কিছু প্রসাদ পেয়ে অগ্নিব্রত মন্দিরের শীতল পাথরের মেঝেতেই ঘুমিয়ে পড়েছিল। ক্ষুধা তৃষ্ণায় তার ভালো ঘুম হল না। ধূপের নিভু নিভু গন্ধ বাতাসে ভাসছিল। ঘুম আর জাগরণের মাঝামাঝি এক অদ্ভুত দৃশ্য তার চোখের সামনে খুলে গেল। সে দেখল প্রদীপ্তনগরের মাঠ, নদী, পুকুর, কুয়ো সব একসাথে দাঁড়িয়ে আছে, কিন্তু কোথাও জল নেই। আকাশে মেঘ আছে, কিন্তু তারা বৃষ্টি নামাচ্ছে না। হঠাৎ করে বৃষ্টি নামল, মাটি ভিজল, ঘাস নড়ল, কিন্তু পুকুরগুলো মুহূর্তের মধ্যেই আবার শুকিয়ে গেল। অগ্নিব্রত অবাক হয়ে দেখল, জল পড়ছে অথচ জমছে না। পুকুরগুলোর তলা ফেটে আছে, পাড় ভেঙে গেছে, নালাগুলো বন্ধ, জল জমার কোনো জায়গা নেই। সে আরও দেখল, লোকেরা আকাশের দিকে তাকিয়ে হাত তুলছে, কিন্তু কেউ পুকুরের দিকে তাকাচ্ছে না, কেউ কুয়োর দিকে নামছে না। সব চোখ শুধু মেঘে, কোনো চোখ মাটিতে নয়। তারপর সে দেখল একটি পুরনো পুকুর, যেটি একসময় জল ধরে রাখত, এখন শুধুই এক অগভীর গর্ত, অবহেলায় ক্ষয়প্রাপ্ত। বৃষ্টি এলেও জল গড়িয়ে চলে যাচ্ছে, কারণ তাকে ধরে রাখার মতো প্রস্তুতি আর নেই। ঠিক তখনই সে বুঝে গেল, এই খরা শুধু আকাশের নয়, এই খরা মানুষের স্মৃতির, মানুষের যত্নের। বৃষ্টি না হওয়া একটি কারণ, কিন্তু বৃষ্টি ধরে রাখার ব্যবস্থার অভাবই আসল দুর্ভিক্ষ। এই উপলব্ধির সঙ্গে সঙ্গে অগ্নিব্রতর ঘুম ভেঙে গেল। ভোরের আলো মন্দিরের দেওয়ালে পড়েছে, প্রদীপ নিভে আছে, কিন্তু তার মনে তখন একটি আলো জ্বলে উঠেছে। সকালে অগ্নিব্রত গ্রামের একটি পরিত্যক্ত কুয়োর কাছে গেল। একসময় এই কুয়ো সারা গ্রামের পানীয় জলের সংস্থান করত, কিন্তু এখন সংস্কারের অভাবে তার কি হতশ্রী দশা। গ্রামের মানুষ বলল,
এই কুয়ো বহু বছর ধরে শুকনো, রাজার নিকট বারবার অভিযোগ করেও সংস্কার হয়নি। অগ্নিব্রত আবার প্রশ্ন করল, শেষ কবে কেউ এটি পরিষ্কার করেছে? কেউ উত্তর দিতে পারল না। সে একাই কাজ শুরু করল। ধীরে ধীরে অন্যরাও যুক্ত হল। দিনের শেষে কুয়োর তলা থেকে জল উঠে এলো। তখন মানুষ বুঝল, অভিযোগে জল আসেনি, এসেছে কাজে। সবাই মিলে তখন মন্দিরে ফিরল। প্রদীপ পরিষ্কার হল, তেল এলো, পাহারা বসল। এবার প্রদীপ জ্বলে উঠল, আর নিভল না। কিন্তু আশ্চর্যের বিষয়, আলো জ্বলার পর কেউ আর দাঁড়িয়ে থাকল না। পরদিন ভোরে গ্রামের পথে পথে নতুন শব্দ শোনা গেল। মাটিতে কোদালের আঘাত, ভাঙা পাড়ে পড়া ইটের ঠকঠক শব্দ। কেউ ডাক দেয়নি, কোনো ঘোষণা হয়নি, তবুও মানুষ নিজে থেকেই বেরিয়ে এলো। যে পুকুরটাকে সবাই এতদিন শুকনো বলে এড়িয়ে গেছে, সেখানে নামল প্রথম কোদাল। জমে থাকা কচুরিপানা সরানো হলো, ভাঙা পাড় মেরামত হলো, নালার মুখ খুলে দেওয়া হলো, যাতে জল এসে থামতে পারে। বৃদ্ধরা দূরে দাঁড়িয়ে পথ দেখালেন, যুবকেরা মাটি তুলল, শিশুরা কলসিতে জল এনে দিল। কেউ আর বলল না বৃষ্টি নেই, কেউ আর বলল না রাজা দোষী। সবাই বুঝে গেছে, জল শুধু আকাশ থেকে আসে না, জল ধরে রাখার জন্য হাতও দরকার। দিনের পর দিন একটি পুকুর, তারপর আরেকটি পুকুর, একটি কুয়ো, তারপর আরেকটি কুয়ো, যেন গ্রাম নিজেই নিজেকে গুছিয়ে নিতে লাগল। কয়েক সপ্তাহ পরে অল্প বৃষ্টিতেই পুকুরে জল জমে রইল, মাটিতে ফাটল পড়ল না, ক্ষেতের পাশে আর্দ্রতা ফিরে এলো। প্রদীপ তখনও জ্বলছিল, কিন্তু তার আলো আর শুধু মন্দিরে সীমাবদ্ধ ছিল না। সে আলো ছড়িয়ে পড়েছিল মানুষের কাজে, মানুষের হাতে, মানুষের বিশ্বাসে। সেদিন প্রদীপ্তনগরে একটি শিলালিপি খোদাই হল: অভিযোগ ঈশ্বরকেও নীরব করে, আর প্রশ্ন মানুষকে দেবত্বের পথে নিয়ে যায়। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখি, জীবনে অন্ধকার এলে শুধু অভিযোগ করলে আলো আসে না, যত্ন, চেষ্টা আর প্রশ্নই পরিবর্তনের শুরু। আমরা যদি শুধু বলি সময় খারাপ, লোক খারাপ, ভাগ্য খারাপ, তাহলে কিছুই বদলায় না। কিন্তু যেদিন আমরা প্রশ্ন করি, আমি কি করতে পারি, সেদিন থেকেই আলো জ্বলে ওঠে। অভিযোগ থামান, প্রশ্ন করুন, আর নিজের হাতেই আলো জ্বালান। বন্ধুরা, যদি এই গল্প আপনাদের অনুপ্রাণিত করে থাকে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে এমন আরও গল্প শুনে অনুপ্রেরণা পান। কমেন্ট করে জানান এই গল্পটি থেকে আপনি কি শিখলেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সামনের দিকে এগিয়ে যান। ধন্যবাদ।